আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আহমাদুহু ওয়াস্তাঈনুহু ওয়াস্তাগফির ওয়াস্তাহদি ওয়া উমিন বিহি ওয়া লা আকফুর ওয়া উআদি মান ইয়াকফুর ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়ান নূরি ওয়াল মাউইযা আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম ওয়া দালালাতিন মিনান নাস ওয়া ইনকিতা'in মিনাজ জামান ওয়া দুনুবিন মিনাস সাআ ওয়া কুরবিন মিনাল আজাল ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়া'সিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফারাতা ওয়া দাল্লা দালালান বাঈদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকীতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই জুমার সালাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করতেছিলাম। তো এই কবিরা গুনার মধ্যে পাঁচটি কবিরা গুনাহ আলোচনা ইতিমধ্যে আমরা সম্পূর্ণ করেছি। বাকি যে দুইটি কবিরা গুনাহ রয়েছে, অর্থাৎ একই হাদিসে সাতটি কবিরা গুনার কথা বলা হয়েছে, তার মধ্যে দুটি কবিরা গুনাহ বাকি রয়েছে। সেই দুটি হলো ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফ, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, এবং ওয়াকাযফুল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, মুমিন সতী নারীদেরকে, নিরপরাধ নারীদেরকে মিথ্যা ব্যভিচারের অপরাধ অপরাধ অপবাদ দেওয়ার এই অপরাধ। এই মোট দুটি বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। প্রথম যে পয়েন্ট, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাতটি কবিরা গুনার অন্যতম একটি কবিরা গুনাহ হলো যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। যুদ্ধের ময়দান থেকে পলায়ন করাটা হলো যুদ্ধে পরাজয় বরণ করার অন্যতম কারণ। যুদ্ধের ময়দান যদি ছেড়ে সৈন্যবাহিনী চলে যায় তাহলে এটা পরাজয়ের শামিল, এবং এই এই কারণেই অন্যান্য সৈন্য দলের মাঝে মনোবল দুর্বল হয়ে যায়, ফলে পরাজয় ত্বরান্বিত হয়। এ কারণে ইসলামে এই যুদ্ধের ময়দান থেকে যখন যুদ্ধ কাফেরদের সাথে শুরু হয়ে যাবে ওই মুহূর্তে পলায়ন করা হারাম করা হয়েছে এবং কবিরা গুনার অন্তর্ভুক্ত করা হয়েছে। বরং সাতটি বড় কবিরা গুনার অন্যতম কবিরা গুনাহ হিসেবে এটাকে আখ্যায়িত করা হয়েছে। মহান রব্বুল আলামিন যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে নিষেধ করেছেন। মহান রব্বুল আলামিন বলেন সূরা আনফালের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, যখন তোমরা কোনো বাহিনীর মোকাবেলা করবে তখন তোমরা দৃঢ়তার সাথে অবস্থান করো এবং আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করো, তাহলে আশা করা যায় তোমরা সফলতা অর্জন করবে, যুদ্ধে বিজয়ী হবে। তাহলে যুদ্ধে বিজয়ীর দুইটি কারণ আল্লাহ তাআলা এই আয়াতে উল্লেখ করেছেন। একটি হলো যুদ্ধের ময়দান থেকে পলায়ন না করা, দৃঢ়তার সাথে যুদ্ধের ময়দানে কাফেরদের মোকাবেলা করা। এবং দ্বিতীয় কারণ হিসেবে বললেন, তোমরা আল্লাহর কথা স্মরণ করো এবং এই সময় এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করো, তাহলে এই দুটি কারণেই তোমরা ইনশাআল্লাহ সফলতা অর্জন করবে। তাহলে এই কঠিন মুহূর্তেও আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া যাবে না, বরং এই সময়ও বরং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে তিনি কিবলামুখী হয়ে তিনি দোয়া করেছিলেন, এমনভাবে দোয়া করেছিলেন যে তার গায়ের চাদর তার শরীর থেকে পড়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার এই দোয়া আকুতি মিনতি শোনার পর তিনি বললেন, তিনি হাত ধরে ফেললেন এবং বললেন, হে আল্লাহ রাসূল, যথেষ্ট হয়েছে, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। অর্থাৎ এত বেশি পরিমাণ দোয়া করেছিলেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সর্বশেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত নামিয়ে দিলেন এবং বললেন যে আপনি যেভাবে আকুতি মিনতি করে দোয়া করেছেন, আশা করা যায় আপনার দোয়া কবুল হয়েছে, সুতরাং আপনার এই দোয়া যথেষ্ট হয়েছে। তাহলে এই মুহূর্তে আমাদেরকে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না, বরং আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতে হবে এবং কাফেরদের মোকাবেলা করতে হবে, দৃঢ়তার সাথে প্রতিহত করতে হবে। মহান রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, সূরা আনফালের চার থেকে পাঁচ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার। হে মুমিনগণ, যখন তোমরা কাফেরদের সাথে মোকাবেলা করবে, যুদ্ধে অংশগ্রহণ করবে, তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, সেই মুহূর্তে তোমরা পশ্চাৎ প্রসারণ করো না। ওমা ইউয়াল্লিহিম ইয়াউমাইযিন দুবুরাহু ইল্লা মুতাহাররিফাল লিকিতাল আও মুতাহাইয়িজান ইলা ফিআতিন ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ ওয়া মাওয়াহু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আর তোমরা এই মুহূর্তে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে না, তবে কেউ যদি পলায়ন করে, যুদ্ধের ময়দান ছেড়ে দেয়, মুতাহাইয়িজান যে কোনো দলের সাথে পিছনে থাকা সৈন্যবাহিনীর সাথে সংযুক্ত হওয়ার জন্য, জড়িত হওয়ার জন্য, অর্থাৎ সামনে প্রচণ্ড যুদ্ধ হচ্ছে, এখানে টিকে থাকলে মুসলিমদের ক্ষতি হবে, তখন সে পিছনে যে বাহিনীর থাকে, সাধারণত তখনকার যুদ্ধ হতো পাঁচ স্তরে যুদ্ধ সেনাবাহিনীকে সাজানো হতো, সম্মুখ ভাগে এক বাহিনী থাকতো, এরপর মিডিলে এক বাহিনী থাকতো, এরপর পিছনে এক বাহিনী থাকতো, এরপর ডানে এক বাহিনী, বাম সাইডে আরেক বাহিনী। তো এই আয়াতে আল্লাহ তাআলা বললেন যে ওমাই ইউআল্লিহি ইয়াউমাইযিন দুবুরাহু ইল্লা মুতাহাররিফাল লিকিতাল, যুদ্ধের কৌশল পরিবর্তন করার জন্যে যদি কেউ পলায়ন করে তাহলে ভিন্ন কথা, অথবা আও মুতাহাইয়িজান ইলা ফিয়া, অথবা পশ্চাতে থাকা যে সৈন্যবাহিনী আছে তাদের সাথে মিলিত হওয়ার জন্যে যদি কেউ যুদ্ধের সম্মুখ ভাগ ছেড়ে পিছনের সৈন্যবাহিনীর সাথে যুক্ত হয় তাহলে তাদের কোনো পাপ নেই। এই দুই কারণ ছাড়া যদি কোনো ব্যক্তি যুদ্ধের ময়দান ছেড়ে দেয়, ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ, তাহলে সে আল্লাহ তাআলার ক্রোধের পাত্র হলো, ওমা ওয়াহু জাহান্নাম, এবং তার ঠিকানা হলো জাহান্নাম, ফাবিসাল মাসির, এবং এই ঠিকানা কতই না নিকৃষ্ট জঘন্যতম স্থান।
তাহলে এই আয়াতে স্পষ্ট আমরা কবিরা গুনাহ জানার জন্যে আমরা সংজ্ঞায় যেটা বলেছিলাম যে এমন পাপ যেই পাপের শাস্তি হিসেবে জাহান্নামের কথা উল্লেখ করা হয়েছে অথবা দুনিয়াতে নির্দিষ্ট কোনো শাস্তির পরিমাণের কথা উল্লেখ করা হয়েছে, সেটাকে কবিরা গুনাহ বলা হয়। তো এই আয়াতে আল্লাহ তাআলা দুনিয়াতে এই সকল ব্যক্তিদের উপর রাগান্বিত হবেন এবং সেই সাথে পরকালে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। সুতরাং যুদ্ধের ময়দানে ময়দান কখনোই ছেড়ে পলায়ন করা যাবে না, বরং শত্রু বাহিনীর মোকাবেলা করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী দুই হাজার নয়শত ছেষট্টি নম্বর হাদিস, লা তাতামান্নাউ লিকা আল আদু, যে তোমরা শত্রু বাহিনীর মোকাবেলা করার তোমরা তামান্না করো না, অর্থাৎ তোমরা কোনো সময় এই দোয়া করবে না যে আল্লাহ শত্রু বাহিনী আসে না কেন, আমরা তাদের সাথে যুদ্ধ করব, এমন কামনা করবে না। ওয়াসআলুল্লাহ আল আফিয়া, বরং তোমরা মুক্তি কামনা চাও, পানা চাও যে শত্রু বাহিনীর সাথে যেন আমাদের কোনো কোনো মুলাকাত না হয়, সাক্ষাৎ না হয়, যুদ্ধ না হয়, এটা তোমরা কামনা করো। তবে ফাইদা লাকিতুমুহুম ফাসবিরু, যদি তোমরা তাদের সাথে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করো তাহলে তোমরা ধৈর্য ধারণ করো। ওয়ালামু আন্নাল জান্নাতা তাহতা যিলালিস সুয়ুফ, আর জেনে রাখো যে নিশ্চয়ই জান্নাত হলো তলোয়ারের ছায়ার নিচে। অর্থাৎ এই মুহূর্তে যখন শত্রু বাহিনী এসে যাবে ওই মুহূর্তে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করার কোনো সুযোগ নেই, বরং ওই সময় জীবন বিলিয়ে দেওয়াটা হলো মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ। অর্থাৎ এই সময়টা এটা যদি ওই ব্যক্তি শহীদ হয়ে যায় তাহলে শহীদের মর্যাদা আপনারা জানেন, আল্লাহ তাআলা মুমি নবীগণের পরে সবচেয়ে বড় যে মর্যাদা বর্ণনা করেছেন সেটা হলো এই শহীদদের মর্যাদা বর্ণনা করেছেন। সুতরাং নবীদের পরের স্তর অর্জন করার একটা সুযোগ থাকবে মুমিনদের, এই কারণে এই যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না, বরং ওই সময় দৃঢ়তার সাথে ধৈর্য ধারণ করতে হবে। ওয়াকাল আল্লাযীনা ইয়াযুন্নুনা ওয়াকাল আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ কাম মিন ফিআতিন কাম মিন ফিআতিন কলিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। এখানে তালুত এবং জালুতের ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এখানে মুমিনগণ যারা ওই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিল তালুতের সাথে, তো এই তালুত তিনি একজন নবীর পক্ষ থেকে নির্ধারিত একজন সেনানায়ক ছিলেন। তো তার পক্ষের যারা মুমিন ছিল তারা বলল যে অসংখ্য ছোট দল বড় দলের উপর বিজয়ী হয়েছে আল্লাহ তাআলার নির্দেশক্রমে, সুতরাং এবং আল্লাহ তাআলা রয়েছেন ধৈর্যশীলদের সাথে। তাহলে এই যুদ্ধের ময়দানে ধৈর্য ধারণ করাটা হলো যুদ্ধে বিজয় লাভের অন্যতম একটা কারণ। আর যারা পলায়ন করবে অন্যান্য সৈন্যবাহিনীর মনোবল হীন হবে এবং ফলে যুদ্ধে পরাজয় ত্বরান্বিত হবে এবং তাড়াতাড়ি পরাজয় বরণ করবে। এই কারণে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না, বরং ধৈর্য ধারণ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণ করার উপদেশ প্রদান করো এবং দৃঢ়তার সাথে তোমরা শত্রু বাহিনীকে মোকাবেলা করো, তাহলে আশা করা যায় তোমরা সফল কাম হবে, বিজয়ী হবে। তাহলে যুদ্ধের ময়দানে ধৈর্যের পরিচয় দিতে হবে, যুদ্ধের ময়দান ছেড়ে কখনো পলায়ন করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদের কাছ থেকে এই মর্মে অঙ্গীকার গ্রহণ করতেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইয়ুনাকা তাহতা আশ-শাজারা। মহান রব্বুল আলামিন হুদাইবিয়ার সন্ধি সম্পর্কে বলেছেন, যারা আপনার হাতে গাছের নিচে বায়াত করেছে আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, বায়ানাহু আলা আল্লাহ নাফির, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এই হুদাইবিয়ার সন্ধির সময় চোদ্দশত সাহাবী বায়াত করেছিলাম এই মর্মে যে আমরা যুদ্ধের ময়দান ছেড়ে পালাব না। অর্থাৎ মক্কার কুরাইশরা যখন হুদাইবিয়ার ময়দানে যখন তারা বাধা প্রদান করে মুমিনদেরকে মক্কায় প্রবেশ করতে, তখন একটা গুজব ছড়ায় যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে মক্কায়। অর্থাৎ তাকে দূত হিসেবে প্রেরণ করা হয়েছিল যে আমরা এসেছি শুধুমাত্র উমরা করতে, তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই, শুধু আমরা উমরা করে আবার মদিনায় ফিরে যাব। কিন্তু যখন তাকে প্রেরণ করা হয় তখন একটা গুজব ছড়িয়ে যায় যে মক্কাবাসী, অর্থাৎ তিনি বিলম্ব করেছিলেন ফিরে আসতে, তখন গুজব ছড়ায় যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল সাহাবাদের কাছ থেকে বায়াত গ্রহণ করেন যে আমরা যদি উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার বদলা না নিয়ে এখান থেকে আমরা ফিরব না। আর এই বায়াতটা ছিল এই যুদ্ধের ময়দান থেকে পলায়ন না করা, সবাই আমরা সম্মিলিতভাবে কাফেরদের মোকাবেলা করব। তো এই যে এখানে এই ঘটনা থেকে অনেক কিছু বোঝা যায় যে নবীগণ গায়েব জানতেন না। যদি গায়েব জানতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আজকের এই বায়াত সংগঠিত হতো না। কারণ বায়াতটা সংগঠিত হয়েছিল শুধুমাত্র একটা ধারণার উপর, একটা গুজব ছড়ানোর উপর যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে। আসলে তাকে হত্যা করা হয় নাই, মক্কার কুরাইশরা তার কাছ থেকে নানান বিষয় তথ্য নেওয়ার জন্যে তার আসতে বিলম্ব হয়। এর ফলে আল্লাহ তাআলা এই মুমিনদের যে ঐক্যবদ্ধ হওয়া এবং যুদ্ধের ময়দান থেকে পলায়ন না করা, এটাকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, আয়াত অবতীর্ণ করেছেন এবং বলেছেন যে আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। এটা হলো সাহাবাদের একটা বড় সিফাত, গুণাগুণ, যা আল্লাহ তাআলা এই কিয়ামত পর্যন্ত এই কোরআনে এটা পাঠ করা হবে মুমিনদের মাঝে। তাহলে এই পলায়ন না করার মর্মে যে বায়াত হয়েছিল, এই কারণে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেছেন। মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু তিনিও একই একই কথা বলেছেন। তিনি বলেছেন, লাম নুবাই আলাল মাউত ওয়ালাকিন বায়ানাহু আলা আল্লাহ নাফির, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করি নাই মৃত্যু মৃত্যুবরণের উপর, যে আমরা মৃত্যু শহীদ হয়ে যাব তবু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিহার করব না, এই মর্মে আমরা বায়াত করি নাই। বায়াত করেছি আমরা যেন যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে না যাই। তাহলে এই এই হাদিসে আরো স্পষ্ট যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছ থেকে বায়াত গ্রহণ করতেন যেন যুদ্ধের ময়দান না ছাড়া হয়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কিছু সাহাবাদেরকে ওসিয়ত করেছেন তারা যেন যুদ্ধের ময়দান পরিহার না করে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিস ওয়া আল্লা আফির মিনাজ জাহাব, যে আমি আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়টি উপদেশ দিয়েছেন, তার মধ্যে একটা উপদেশ হলো আমি যেন যুদ্ধের ময়দান পরিহার না করি, যদিও আমার সাথীরা সবাই যুদ্ধের ময়দান পরিহার করে পালিয়ে যায়। তাহলে সবাই পালিয়ে গেলেও আমি যেন পালিয়ে না যাই, যুদ্ধের ময়দানে দৃঢ়তার সাথে কাফেরদের মোকাবেলা করি, এই মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিয়েছেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনিও, তাকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। এরপরে বললেন, ওয়া ইয়াকা ওয়াল ফিরারা ইয়াউমাজ জাহাব ওয়া ইন হালাকান নাস, যে আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি উপদেশ দিয়েছেন, তার মধ্যে একটি উপদেশ হলো আমি যেন যুদ্ধের ময়দান পরিহার না করি, সবাই যদি যুদ্ধের ময়দান পরিহার করে মারা যায়, শহীদ হয়ে যায়, তবুও যেন আমি এই যুদ্ধের ময়দান না পরিহার করি, আমি একাই যেন কাফেরদের মোকাবেলা করি। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় যে যুদ্ধের ময়দান কখনোই পরিহার করা যাবে না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আমল ছিল, আবুল ইয়াসার রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হারাম ওয়া আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন যে হে আল্লাহ, আমি যেন অতি বার্ধক্য বয়সে যেন না উপনীত হই, অর্থাৎ বেশি বার্ধক্য হয়ে যেন মারা না যায়, বরং এর আগেই যেন আমি মারা যাই। এরপরে দ্বিতীয় দোয়া করেছেন যে হে আল্লাহ, আমি যেন যুদ্ধের ময়দান থেকে পলায়ন করার পর যেন আমার মৃত্যু না হয়, অর্থাৎ এমন জঘন্য কাজ করার পর যেন আমার মৃত্যু না হয়, বরং এই এই জাতীয় ঘটনা ঘটার আগেই যেন আমার মৃত্যু হয়। তাহলে এখান থেকে বোঝা যায় যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা এটা কবিরা গুনাহ। ইহা থেকে নবী তিনি নিজে পানা চেয়েছেন এবং তিনি তামান্না করেছেন যেন এই ঘটনা ঘটার পূর্বেই যেন তার মৃত্যু হয়। তাহলে এখান থেকে বোঝা যায় যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা এটা বড় জঘন্যতম অপরাধ। এবং তবে একটি মাসালা বলা আবশ্যক, সেটা হলো যে যুদ্ধের ময়দান থেকে কখন পলায়ন করা জায়েজ। মহান রব্বুল আলামিন যে আয়াত উল্লেখ করেছেন, এই আয়াতে দুটি কারণ উল্লেখ করেছেন, যে একটি হলো প্রথম কারণ হলো যে যুদ্ধের কলাকৌশল পরিবর্তন করার জন্য, যে আমরা এমন জায়গায় আছি যে জায়গাটা সংকীর্ণময়, এখানে যদি আমরা যুদ্ধ করি কাফেরদের সাথে এতে আমাদের ক্ষতি হবে, মুসলিমদের ক্ষতি বেশি হবে। তখন এই স্থান পরিহার করে ডান সাইড বাম সাইড অথবা দূরবর্তী কোনো এক স্থানে পালিয়ে যাওয়া, সেখান থেকে পুনরায় এই প্রশস্ত স্থানে গিয়ে সেখান থেকে পুনরায় আক্রমণ করা, অর্থাৎ যুদ্ধের কৌশল অবলম্বন করার জন্য এটা জায়েজ। অথবা এমন জায়গায় আছে মুসলিমরা যেখানে পানি নেই, এমন জায়গায় পালিয়ে যাওয়া যেখানে পানি আছে, সেখান থেকে যুদ্ধ করতে সুবিধা হবে। এমন স্থানে অর্থাৎ রণকৌশল চেঞ্জ করার জন্যে যুদ্ধ করা, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা জায়েজ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মুতার যুদ্ধে তিনি যে যে কৌশল অবলম্বন করেছিলেন, আপনারা জানেন মুতার যুদ্ধে সেখানে তিনজন সেনানায়ক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেছিলেন, তারা সবাই মারা গিয়েছিলেন। সবাই মারা যাওয়ার পর সবাই তারা বলল যে এখন একজন সেনানায়ক দরকার। তখন তারা সবাই পরামর্শ করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর হাতে পতাকা তুলে দিলেন এবং তিনি নেতৃত্ব দিতে শুরু করলেন। তিনি যে কাজটা করেছিলেন সেটা হলো এই লক্ষাধিক সৈন্য, রোমের লক্ষাধিক সৈন্যের বিরুদ্ধে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধে তিনি তারা মুসলিমরা ছিল মাত্র তিন হাজার, তো এই তিন হাজার নিয়ে তাদের মোকাবেলা করাটা এটা কঠিন ছিল। তখন তিনি কি করলেন, রণকৌশল চেঞ্জ করে ডান পাশের বাহিনী বাম পাশে, বাম পাশের বাহিনী ডান পাশে, এরপর সামনের বাহিনী পিছনে, পিছনের বাহিনী সামনে এনে এইভাবে একটা কৌশল অবলম্বন করলেন যেন কাফেররা মনে করে সহযোগী বাহিনী এসে গেছে। এরপরে তিনি কি করলেন, যখন যুদ্ধ শুরু হয় তখন সাহাবাদের সবাইকে পিছু হটার নির্দেশ দিলেন যে সোজা মদিনা, অর্থাৎ মদিনায় ফিরে আসার নির্দেশ দিয়েছেন। কিন্তু কাফেররা মনে করেছে যে সৈন্যবাহিনী আসার পর তাদের মদিনায় পালিয়ে যাওয়ার কোনো কারণ নেই, বরং তারা হয়তো আমাদেরকে ধোঁকা দেবে। তখন কিন্তু মদিনাতে তারা পালিয়ে এসেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল সাহাবাদেরকে কিন্তু ধমকান নাই, তাদেরকে কোনোরূপ তিরস্কার করেন নাই। তাহলে এখান থেকে বোঝা যায় যে যুদ্ধের রণকৌশল অবলম্বনের জন্যে এটা চেঞ্জ করা যায়। কারণ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি ছোট ছোট একটা বাহিনী পাঠিয়েছিলেন, অর্থাৎ যে বাহিনীকে সারিয়া বলা হয়, চারশো সৈন্যবাহিনী বা এর চেয়ে কম যে বাহিনী থাকে তাদেরকে সারিয়া বলা হয়। এই সারিয়াতে আমাদেরকে প্রেরণ করেছিলেন এবং সেই সারিয়াতে আমিও অংশগ্রহণ করেছিলাম। ফাহাসান নাস ওয়া কুনতু ফি মান হাস, যে মানুষেরা তারা পলায়ন করলো, আর সেই সময় যারা পলায়ন করেছিল তাদের মধ্যে আমিও একজন ছিলাম। তো পলায়ন করে যখন মদিনাতে আসলাম, আমরা নিজেদেরকে ছোট মনে করলাম যে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা বড় গুনাহ। আমরা কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেহারা দেখাবো? তখন আমরা ফজরের আগেই মসজিদে এসে অবস্থান করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর যখন আসলেন, আমরা নিজেরা গিয়ে বললাম, নাহনুল ফাররারুন, হে আল্লাহ রসুল, আমরা পলায়নকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল আনতুমুল আক্কারুন, যে তোমরা পলায়নকারী না, বরং যারা যুদ্ধ থেকে ফিরে আসে আবার পুনরায় যুদ্ধ করার মনোমালিন মন নিয়ে, তোমরা হলো সেই বাহিনী। অর্থাৎ অনুরূপভাবে একই ঘটনা ঘটেছিল মুতার যুদ্ধের পরাজয়ের পর। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসা বিন উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে সৈন্যবাহিনী প্রস্তুত করেছিলেন। তাহলে এটাকে রণকৌশল চেঞ্জ হিসেবে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যায়, কিন্তু যদি কোনো প্রকার উদ্দেশ্য ভিন্ন উদ্দেশ্য থাকে, রণকৌশল পরিবর্তন নয়, তাহলে এটা হলো হারাম। আর রণকৌশল এখানে যদি কাফেরদের সৈন্য সংখ্যা যদি বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রেও, অর্থাৎ দ্বিগুণের বেশি যদি হয় কাফেরদের সৈন্য সংখ্যা, তাহলেও সেই ক্ষেত্রে এটাকে যুদ্ধের ময়দান থেকে পলায়ন বলা যাবে না। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন, আল আনা খাফফাল্লাহু আনকুম ওয়া আলিমা আন্না ফীকুম দুআফা ফাইয়াকুম মিনকুম মিআতুন সাবিরাতুন ইয়াগলিবু মিআতাইন ওয়া ইয়াকুম মিনকুম আলফুন ইয়াগলিবু আলফাইনি বিইযনিল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা এখন তোমাদের উপর হালকা করেছেন। অর্থাৎ আগে ছিল বিশ জন, বিশ জনের মোকাবেলায় যদি একশো জন থাকে তাহলে তাদের দুইশো জন থাকে, তাদের মোকাবেলা করতে হবে। এরপরে আল্লাহ তাআলা সংক্ষেপ করে দিলেন যে একজন মুসলিমের বিপরীতে দুইজন কাফের যদি থাকে তাহলে মোকাবেলা করা ফরজ, ওদের বিরুদ্ধে যুদ্ধ করা আবশ্যক। কিন্তু এর চেয়ে যদি বেশি সংখ্যা হয়, মুসলিমদের চেয়ে যদি তিন গুণ হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেছেন যে যদি কোনো ব্যক্তি পলায়ন করে তার বিপরীতে দুইজন কাফের থাকা সত্ত্বে, তাহলে সে পলায়নকারী হিসেবে গণ্য হবে। আর যদি কোনো ব্যক্তি পলায়ন করে যে তার বিপরীতে তিনজন ছিল সৈন্য, কাফের সৈন্য তিনজন ছিল, তাহলে সে পলায়নকারী হিসেবে গণ্য হবে না। তাহলে এখানে একটা সংখ্যা, এখানে একটা মুসলিমদের ক্ষেত্রে এই সংখ্যাটাও অবশ্যই বিবেচ্য যে কাফেরদের সংখ্যা যদি মুসলিমদের তিন গুণ হয়, যুদ্ধের ময়দান থেকে চলে আসা জায়েজ, এটা কিন্তু এই পলায়ন হিসেবে গণ্য হবে না। যেহেতু আল্লাহ তাআলা এখানে বলেছেন তোমাদের মধ্য থেকে যদি একশো জন ধৈর্যশীল ব্যক্তি হয় তাহলে তারা দুইশো জনের উপর বিজয় লাভ করবে। তোমাদের মধ্য থেকে যদি এক হাজার ধৈর্যশীল ব্যক্তি হয়, যোদ্ধা হয়, তাহলে তারা দুই হাজার যোদ্ধার বিপরীতে বিজয় লাভ করবে। অর্থাৎ প্রত্যেক একজন মুসলিমের মোকাবেলায় দুইজন কাফের। তাহলে এর চেয়ে বেশি সংখ্যা যদি হয় তাহলে মুসলিমদের পলায়ন করা এই ক্ষেত্রে জায়েজ, এটা পলায়ন হিসেবে গণ্য হবে না।
এরপর আমাদের দুই নাম্বার যে পয়েন্ট, যে ওয়াকযফুল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, মুমিন সতী নারীদেরকে যদি মিথ্যা অপবাদ দেওয়া হয় ব্যভিচারে, এটা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তি তার স্ত্রীর ব্যাপারে যদি এই অপবাদ দেয় যে তার স্ত্রী ব্যভিচারিণী, এটাও যদি সে বলে তাহলে সে এই অপবাদের অন্তর্ভুক্ত। অর্থাৎ এই অপরাধের এই সাতটি কবিরা গুনার অন্যতম একটা কবিরা গুনাহ হলো সতী সাদী নারীকে ব্যভিচারের অপবাদ দেওয়া। তাহলে স্বামী স্ত্রী যদি স্বামীকে এই অপবাদ দেয় অথবা স্বামী যদি স্ত্রীকে এই অপবাদ দেয় তাহলে তারা সমান অপরাধী। অর্থাৎ স্পষ্ট প্রমাণ থাকতে হবে। প্রমাণ ছাড়া যদি কেউ এই জাতীয় কথা বলে তাহলে সে এই অপরাধে যুক্ত। তাহলে স্বামী স্ত্রী যদি এই কথা বলে, তাহলে অন্যরা যদি কোনো মুমিন মুমিন সৎ ব্যক্তি তার ব্যাপারে যদি মিথ্যা অপবাদ দেয়, অর্থাৎ পুরুষের ক্ষেত্রে, তাহলে এটা এই অপরাধের অন্তর্ভুক্ত। মহিলার ক্ষেত্রেও যে কোনো মুসলিম নারীর বিরুদ্ধে যদি এই অপবাদ দেয় তাহলেও সেই এই একই অপরাধের অন্তর্ভুক্ত। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম থামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। আল্লাহ তাআলা এই আয়াতে বললেন যে যারা মুমিন সতী নারীদেরকে মিথ্যা অপবাদ দেয় আর তারা চারজন সাক্ষী উপস্থিত করতে সক্ষম নয়, তাদেরকে তোমরা আশিটি বেত্রাঘাত করো এবং তোমরা তাদের কোনো প্রকার সাক্ষী কবুল করবে না। অর্থাৎ কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো সময় সাক্ষী দিতে আসে, এই সকল ব্যক্তিদেরকে সাক্ষ্য এই সকল ব্যক্তিদের থেকে সাক্ষ্য তোমরা গ্রহণ করবে না। ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, আর এরাই হলো ফাসিক, পাপাচার, কবিরা গুনাহকারী, সুতরাং তাদের সাক্ষী তোমরা গ্রহণ করবে না। তাহলে এই আয়াতে তিন ধরনের শাস্তির কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। প্রথম হলো এই সকল ব্যক্তিরা কবিরা গুনাহকারী, ফাসিক। এরপরে দ্বিতীয় নম্বরে বলা হলো যে এদের সাক্ষী গ্রহণ করা যাবে না। এরপরে তিন নম্বর বলা হলো এদেরকে আশিটি করে বেত্রাঘাত মারতে হবে। তাহলে এটা আপনারা জানেন, কবিরা গুনার সংজ্ঞায় আমরা বলেছিলাম যে যেই মর্মে শাস্তি হদ বর্ণিত হয়েছে, হদ মানে যে নির্দিষ্ট একটা বেত্রাঘাতের সংখ্যা উল্লেখ করা হয়েছে। মদ পানকারীকে চল্লিশটি অথবা আশিটি বেত্রাঘাতের কথা বলা হয়েছে। এই ব্যভিচারের অপবাদকারীকে আশিটি বেত্রাঘাতের কথা বলা হয়েছে। অবিবাহিত পুরুষ যদি ব্যভিচারে লিপ্ত হয় তাকে একশোটি বেত্রাঘাতের কথা বলা হয়েছে। এই জাতীয় যে হদ ইসলামে বর্ণিত হয়েছে সেই হদ বর্ণিত পাপটাও কবিরা গুনার অন্তর্ভুক্ত। সুতরাং এই সাত নম্বর যে অপরাধ, যে কোনো সৎ ব্যক্তিকে ব্যভিচারের মিথ্যা অপবাদ দেওয়া, এবং তার ক্ষেত্রে আল্লাহ তাআলা এই শাস্তি বর্ণনা করেছেন যে আশিটি বেত্রাঘাত করতে হবে এবং তাদের কোনো প্রকার সাক্ষী গ্রহণ করা যাবে না।
তাহলে এই এইরকম অপবাদ ইসলামী ইতিহাসে যেটা ঘটেছিল, সবচেয়ে বড় জঘন্যতম অপরাধ হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে এই মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল। তিনি পঞ্চম হিজরিতে বানু মুস্তালিক যুদ্ধের সময় তাকে এই মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল। সফওয়ান বিন মুআত্তাল রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে এই মিথ্যা অপবাদ আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল সে প্রচার করেছিল। যখন এই বানু মুস্তালিক যুদ্ধে যখন যুদ্ধ শেষ হয়, যুদ্ধের শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাইকে ময়দান পরিত্যাগ করার নির্দেশ দিলেন। ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি তার যে প্রাকৃতিক প্রয়োজনীয়তা অর্থাৎ পায়খানা করার জন্য যান এবং তার যে গলার চেন ছিল এই চেনটা তার বোন আসমা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে ধার নিয়ে গিয়েছিলেন, এটা হারিয়ে যায়। এটা খুঁজতে খুঁজতে লেট হয়ে যায়। এরপরে তিনি যখন ফিরে আসেন, তিনি এসে দেখেন তার যে হাউদাস ছিল, যেখানে যে উটের উপর যে একটা হাউদাস বসানো হতো, এই হাউদাসের ভিতরেই মুসলিম রমণীরা অবস্থান করতেন। তো যারা তাকে খোঁজার জন্য এসেছিলেন তারা হালকা মনে করলেন, যেহেতু ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন আমাদের শরীরে ওজন কম ছিল, আমরা হালকা ছিলাম, যেহেতু ওই সময় খাদ্যের সংকট ছিল, অর্থাৎ গোশত ইত্যাদি ভালো ভালো খাবার ওই সময় সংকীর্ণ ছিল, এই কারণে আমাদের ওজন কম ছিল। তারা সাহাবারা যখন বহন করলেন তখন তারা মনে করলেন যে আমি ভিতরে আছি, কিন্তু আমি ভিতরে ছিলাম না। আমি এসে দেখলাম কাফেলা চলে গেছে, তখন আমি এখানে অবস্থান করতে থাকলাম যে আমাকে খুঁজে না পেলে তারা আবার ফিরে আসবে। আর যুদ্ধের ময়দানে একটা নিয়ম ছিল যে সর্বশেষ একজনকে দায়িত্ব দেওয়া হতো কোনো কিছু ময়দানে পড়ে আছে কিনা সেটা দেখার জন্য। তো সফওয়ান ইবনুল মুআত্তাল রাদিয়াল্লাহু আনহু এই দায়িত্বে ছিলেন। তিনি আসলেন, আসার পর দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তখন তিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্য পাঠ করলেন। বাক্য পাঠ করা শোনার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘুমিয়েছিলেন, তিনি বললেন আমি সর্বপ্রথম শুধুমাত্র তার কাছ থেকে এই একটা বাক্যই শুনেছি। এরপর তিনি তার উট নামালেন, আমি উঠে উঠলাম, এরপর আসলাম। আসার পর জোহরের সময় সাহাবাদের সাথে আমরা মিলিত হলাম। মিলিত হওয়ার সময় আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল এটা দেখার পর সে প্রচার করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর সাথে এই সাহাবী তিনি ব্যভিচারে লিপ্ত হয়েছে, নাউজুবিল্লাহ। এই কথা বলার প্রচারের পর কিছু কিছু মুসলিম সাহাবী, তিনজন, বিশেষ করে তিনজন সাহাবী এই অপরাধে জড়িত ছিলেন। তাদের মধ্যে একজন হলেন মিস্তাহ বিন উসাস এবং দুই নম্বর হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, এরপর হামনা বিনতে জাহাশ। এই মুসলিমদের মধ্যে এই তিনজন জড়িত ছিলেন, আর বাকি মুনাফিকরা যারা ছিল তারাই প্রচার করেছিল। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনজন সাহাবীর উপর বেত্রাঘাত করেন, আশিটি বেত্রাঘাত, এটা হদ, এই হদ তিনি তাদের উপর জারি করেছিলেন। যদিও হাসান বিন সাবেত এবং মিস্তাহ তারা উভয়ে বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বদর যুদ্ধে অংশগ্রহণকারীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, তাদের যা ইচ্ছা আমল করুক।
কিন্তু এই ক্ষমাটা পরকালে, দুনিয়াতে যদি কোনো অপরাধ হয় সেই অপরাধের শাস্তি দুনিয়াতে পেতেই হবে, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন বাদরি সাহাবী হওয়া সত্ত্বেও তাদের উপর বাস্তবায়ন করেছেন। এখানে আল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্রতা বর্ণনা করে মোট দশটি আয়াত অবতীর্ণ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম, নিশ্চয় যারা এই মিথ্যা অপবাদ নিয়ে এসেছে তারা তোমাদের অন্তর্ভুক্ত, তোমাদের দলেরই অন্তর্ভুক্ত। কেন তোমরা বলো নাই হাদা ইফকুম মুবিন, যে এটা স্পষ্ট মিথ্যা অপবাদ। যখন তোমরা এই ঘটনা যখন মুনাফিকরা ছড়ালো কেন তোমরা এই কথা বলো নাই? আল্লাহ তাআলা ধমক দিয়েছেন মুসলিমদেরকে। সুতরাং এই আয়াত থেকে এবং এই সকল ঘটনা থেকে বোঝা যায় যে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। কোনো মুসলিম রমণীকে মিথ্যা অপবাদ দিলে তার উপর আশিটি বেত্রাঘাত দুনিয়াতে বাস্তবায়ন করা হবে, তার সাক্ষী গ্রহণ করা যাবে না। এরপর অনুরূপভাবে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে। যখন বানু ইসরায়েলের লোকজন তাকে দেখল যে তিনি ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে এসেছেন, তখন তারাও বলেছিল যে ওমা কানাত উম্মুকি বাগিয়া, তোমার মা তো এই ব্যভিচারিণী ছিল না, অর্থাৎ তাকে ব্যভিচারের অপবাদ দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তার পবিত্রতা বর্ণনা করেছেন। সুতরাং আমাদেরকে এই জাতীয় নেককারজনক যে আমরা ষাটটি কবিরা গুনার কথা উল্লেখ করেছি ইতিমধ্যে, এই ষাটটি কবিরা গুনাহ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা এই ষাটটি কবিরা গুনাহ সহ অন্যান্য যে সকল কবিরা গুনাহ রয়েছে সেগুলি থেকে দূরে থাকার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।